নুরুন্নেসা কলেজের প্রিন্সিপাল। এখন নুরুন্নেসা কলেজের প্রিন্সিপাল ইমন মাহমুদ কিছু আপনাদের সামনে কিছু কথা বলবেন, আমরা একটু শুনবো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পবিত্র রমজানের আশিস রমজানে আপনাদেরকে একত্রিত করেছে আমার ইসাক কাকা। রোজা রেখে আপনারা অনেক কষ্ট করে এখানে বসে আছেন, হয়তো সামান্য কিছু উপহার দেবে, কিন্তু আসলে ইসাক কাকার এই আয়োজনটা বা তার এই চেষ্টাটা তিনি যে কষ্ট করে করে যাচ্ছেন, এই জন্য তাকে সাধুবাদ জানাই। হয়তো উপহারটা সামান্য হইলেও তার যে চেষ্টা থেকে যেগুলো করে যাচ্ছে, এই জন্য তাকেও সাধুবাদ জানাই। উপস্থিত আছেন আমাদের এখানে সাবেক চেয়ারম্যান। আর দেখেন এত ব্যস্ততার মধ্যেও উনিও আসছেন, আরও বা কাকা সেটাকে আনার ব্যবস্থা করছেন যাতে আগামীতে আরও কিছু ভালো কিছু করা যায়, যে কারণে উনি এরকম বিভিন্ন সময় বিভিন্ন গেস্ট এনে থাকেন বা গণ্যমান্য ব্যক্তিদের এনে থাকেন যাতে একটা ব্যবস্থা করতে পারেন আপনাদের জন্যই। নিঃস্বার্থভাবে আইডিয়াল ফাউন্ডেশন কাজ করে যাচ্ছে। আশা করি সামনে আরও বড় কিছু ভালো কিছু করার চেষ্টা করবে। রোজা রেখে আমি কথা দীর্ঘায়িত করব না। আপনারা যারা এটাকে করতেছে বা যারা এই আয়োজনটাকে করতেছে তাদেরকে আপনারা দোয়ায় রাখবেন, বা তারা যাতে আরো বেশি বেশি করতে পারে বা ভালো কিছু করতে পারবে সেই ধরনের দোয়ায় রাখবেন, যাতে এটা আজীবন মানে এই ফাউন্ডেশন যতদিন টিকে থাকে ততদিন এই কাজটা চলমান থাকে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ ইমন মাহমুদ ওনার সুন্দর বক্তব্য রাখার জন্য। আসলে আমরা তো এখন সময় সংক্ষেপ, আমরা দীর্ঘায়িত করব না। আমাদের যেখানে প্রধান অতিথি যে আছেন আব্দুল কুদ্দুস ভাই, উনি আপনাদের সামনে কিছু মূল্যবান কিছু কথা বলবেন, আমরা শুনবো। এবং আব্দুল কুদ্দুস ভাইয়ের কাছেও আমি ব্যক্তিগতভাবে আবেদন করব, ভাই তো অনেক বড় বড় ভালো ভালো লোকেদের সাথে ওনার চেনা জানা উঠা বসা, উনি যেন আমাদের এটার সাথে ওতপ্রোতভাবে থাকেন, এটা ভাইকে আমি রিকোয়েস্ট করব। ভাই আমার প্রতিটি কাজে কিন্তু আসে, বললেই কিন্তু সব কাজে ব্যস্ততা ফেলাই দিয়ে কিন্তু আসে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে বড় বিষয়, দেওয়া বড় বিষয় না কিন্তু, আমি যদি এত এত দিলাম বা না দিলাম এটা বড় বিষয় না। একজন মানুষ আমাদের যে সম্মানে যে আসছেন এটা আমাদের সবচেয়ে বড় বিষয়। কারণ আমরা চাইলে যেই আমাদের কাছে থাকবে তারই তো আমরা চাবো নাকি? তো এই জিনিসটা ভাই কিন্তু আছে, আমি এই জিনিসটা আমার খুব ভালো লাগে ভাই, যে শত ব্যস্ততার মাঝে ফোন দিলে ভাই আমি যেখানে যাই সেখানে ভাই ছুটে যায়, আমার কাছে এই জিনিসটা বেশি ভালো লাগে ভাই। তো যাই হোক, কথা দীর্ঘায়িত করব না। ভাই আমাদের জন্য এখন মানে কিছু ভালো কিছু কথা রাখবেন যেগুলা আমরা শুনবো, আমাদের জন্য ভালো হবে এই আর কি। এখন কুদ্দুস ভাই কথা বলবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আইডিয়াল ফাউন্ডেশনের মাধ্যমে আজকের এই সামান্য ইফতার বিতরণী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন আইডিয়াল ফাউন্ডেশনের প্রতিনিধি ইসাক ভাই, আমাদের মাঝে আরেকজন উপস্থিত আছেন ইমন সাহেব, উনি একটি মাদ্রাসার প্রিন্সিপাল হিসেবে আছেন। আমাদের মহিলা মেম্বার আছেন অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য ভাই বোনেরা, সবাইকে জানাই আমার সালাম এবং শুভেচ্ছা। আপনারা অনেক আগের থেকেই এই ফাউন্ডেশনের সাথে জড়িত। আমি অতি সম্প্রতি কিছুদিন আগ থেকে এই ইসাকের মাধ্যম দিয়ে আমি আপনাদের সাথে এখানে মিলিত হওয়ার সুযোগ পেয়েছি। আসলে আপনারা তো জানেন যে আমি দীর্ঘদিন এখানে চেয়ারম্যান ছিলাম। তার আগের থেকেই, অর্থাৎ 86 সাল থেকেই আমাদের পদচারণা এই সামাজিক কাজের মধ্যে। দীর্ঘ সময় আমরা এই সামাজিক কাজের মধ্যেই আছি। তারপরেও মাঝখানে বেশ কিছু বছর, প্রায় 13-14 বছর মতো আমাদের কিন্তু আসলে আপনাদের সাথে স্বাভাবিকভাবে চলাফেরার কোনো সুযোগ ছিল না, আর অন্যান্য কার্যক্রম তো করার কোনো সুযোগ ছিলই না। তো সেই ক্ষেত্রে এখন একটা পরিবেশ তৈরি হয়েছে, আমরা আপনাদের সাথে চলাফেরা করার সুযোগ পেয়েছি। তো সেই ক্ষেত্রে ইসাক ভাই যে কথা বলেছেন, আমি বিশেষ করে ছোটকাল থেকেই মানুষের সহযোগিতা করার চেষ্টা করি যতটুকু পারি, এবং সেটা নিঃস্বার্থে। আমার দ্বারা কোনো মানুষের কোনো সমস্যা হয় না, আমি যতটুকু পারি নিঃস্বার্থে মানুষের উপকার করি, না পারলে না করি। তো ছোটকাল থেকেই আসলে মানুষের উপকার করার ইচ্ছা আছে, সেভাবে করেও থাকি। তো এখন যেহেতু আমাদের একটু মোটামুটি আমরা একটু সময় পেয়েছি, বা সামনে আমরা আরও ভালো সময় পাবো বলে আমরা আশা করি। আমার যতটুকু সহযোগিতা করার হাত থাকে, যতটুকু আমি পারি, আমি এই ফাউন্ডেশনের জন্য করব। আমি মনে করি যে এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের যতটুকু সহযোগিতা হয় এটুকু অনেক যথেষ্ট। কারণ সমাজে যদি অনেক মানুষ আছেন, যার যার জায়গা থেকে সেই যদি মানুষের সহযোগিতা করার জন্য আগায় আসতেন, তাহলে মানুষ যারা অসহায় মানুষ, যারা দরিদ্র মানুষ, তারা কিছুটা হলেও সহযোগিতা পেত। তো সেই ক্ষেত্রে আইডিয়াল ফাউন্ডেশন সহযোগিতার হাত বাড়াই দিছে প্রত্যেকবারই, অর্থাৎ হলো বছরে কয়েকবার আমার কাছে মনে হয় যে তারা ধাপে ধাপে আপনাদের কিছু কিছু করে সহযোগিতা করার চেষ্টা করে থাকে। এই জন্য আমি ওনাদেরকে ধন্যবাদ জানাই। আমি সামনে আমার যেখানে যেভাবে যতটুকু সহযোগিতা করার সুযোগ থাকে আমি এই ফাউন্ডেশনে করব, আপনারা তার থেকে উপকৃত হবেন। আমি সেইভাবেই চেষ্টা করে যাব, সেই কাজটুকু করার জন্য আমার মনোযোগ থাকবে সবসময়। পরিশেষে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেন আগামী দিনে আপনাদের অনেক বড় পরিসরে আরেকটু ভালোভাবে আপনাদের সেবা করতে পারি, আপনাদের জন্য কিছু করতে পারি। আপনারা এই জন্য আমাদের একটু সহযোগিতা করবেন। আপনারা ভালো থাকবেন, আমরা ভালো থাকবো, আল্লাহর কাছে এই কামনা করে সবাই সবার জন্য দোয়া করবো যেন আবার সবাই আমরা এক জায়গা হইতে পারি, সকলের সাথে সকলের দেখা হয়, এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
অনেক ভালো লাগলো ভাই, সুন্দর কিছু কথাগুলো বললেন। অল্প একটু কথা না বললেই না। আসলে আমরা এটা প্রতিষ্ঠা লগ্ন থেকে আমরা প্রায় 3 বছরের পার হয়ে গেছে আমাদের এটা। আমাদের সামনে যে চিন্তাগুলো আছে, আমরা খুব তাড়াতাড়ি একটা অ্যাম্বুলেন্স, আমার খুব ইচ্ছা যে একটা আমাদের এই ইউনিয়নের জন্য একটা অ্যাম্বুলেন্স আসবে, এটা খুব তাড়াতাড়ি এটা আনার চেষ্টা করতেছি ইনশাআল্লাহ। আর আমাদের যে লক্ষ্যটা সেটা হলো বৃদ্ধাশ্রম করা। সেই বৃদ্ধাশ্রমের জন্য কিন্তু আমরা কিন্তু লাগিয়ে আছি। হয়তো খুব তাড়াতাড়ি একটা সুসংবাদ পাবেন যে এই মদাপুর ইউনিয়নের জন্য একটা বৃদ্ধাশ্রম হচ্ছে, ঠিক আছে। আর আরেকটা জিনিস বলে দিই, যদি কারো কোনো মেয়ের বিয়ে দেখা গেলো দিতে পারতেছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা যতটুকু পারি হেল্প করব। আবার দেখা গেলো কি যে বাচ্চা লেখাপড়া করতে পারতেছে না, কিছু টাকা দরকার, আমার অনেক আগে থেকে ইনফর্ম করবেন, আমি গুছায় গেছে আপনাদের এটা দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ, ঠিক আছে। আর সর্বদা আপনাদের সাথে আমি আছি, শুধু আমার জন্য একটু দোয়া করবেন যেন আমি সুস্থ থাকি, বুঝতে পারছেন? আমার জন্য সবাই নামাজ পড়ে একটু দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আমার সবাই ফ্যামিলি যারা তারা যেন সুস্থ থাকতে পারে, আমি যেন কিছু দিতে পারি, এই জিনিসটা সবাই আমার জন্য দোয়া করবেন। আর এখন আমরা যে জিনিসগুলো দিব ধৈর্য সহকারে, বেশি বেশি সময় লাগবে না, আস্তে আস্তে স্বাভাবিকভাবে, কোনো হুড়াহুড়ি করবেন না, ঠিক আছে। আমরা এগুলো দেবো, সন্তুষ্ট চিত্তে নেবেন এবং আলহামদুলিল্লাহ এই জিনিসটা বলবেন, আলহামদুলিল্লাহ বললে আল্লাহ বাড়ায় দেয় কিন্তু, ঠিক আছে, এটা করবেন। আর সামনে আমাদের কুরবানি ঈদ আছে, আমি হাবিব ভাইয়ের কাছে ওতপ্রোতভাবে বলবো আপনাদের জন্য, গত বছর যেমন কোরবানি ঈদে গরু দিছিল, আল্লাহ যেন এবারও উনি ওনার মাধ্যম দিয়ে ব্যবস্থা করায় দেয়। হাবিব ভাইকে বিশেষভাবে বলবো যেন উনি আমাদেরকে এই আমাদের সবার জন্য একটা গরুর ব্যবস্থা এবারও যেন করে, গত বছরও দিছিল এবারও যেন করে, এই দোয়াটা রাখি। পরিশেষে আমাদের এখন আমরা এগুলা করে দিব, আস্তে আস্তে নিয়ে চলে যাবেন ইনশাআল্লাহ। আরেকটা জিনিস হলো, প্রতিটি এলাকায় আমরা যেমন 3 ওয়ার্ড আছে, 3 ওয়ার্ডের যে মহিলা চেয়ারম্যান আছে তাদেরকে আমরা জানাই দেব। আর এই অঞ্চলে যারা আছেন তাদেরকে ওই যে রোজিনা আছে না, রোজিনা, রোস্তম, এদেরকে জানাই দেবো। এদেরকে যেইভাবে যা বলবো ওইভাবে আপনারা কিন্তু চলে আসবেন, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু ফলো করবেন, কার কোন জায়গায় কে নক করবেন, যে কোন জায়গায় গেলে একটু কথা হবে, এগুলো খেয়াল রাখবেন, ঠিক আছে।
এই করতে করতে রাত 12টা বাজেছে আমাদের। এই করতে করতে রাত 12:30 1টা বেজে গেছে আমাদের।
তো ঠিক আছে, ভালো থাকেন সব। এক জায়গায় এক জায়গায় করে, এক জায়গায় এক জায়গায় করে
সেহরি খাবো কোন সময়?
এটা কি নাম আছে?
সব। ওই যে কার্ড আছে, ওই যে কার্ড আছে, কার্ড আছে, প্যাকেট করছি।